দেখো দেখো আমাকে মারতিছে, আমাকে মারতিছে, আমাকে মারতিছে, আমাকে মারতিছে, সবাই মারতিছে আমাকে, আমাকে সবাই মারতিছে। দেখো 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 আমাকে সবাই মারবে, সবাই মারবে আমাকে, সবাই মারবে, সবাই মারবে আমাকে, সবাই দেখো দেখো দেখো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই জানো আমি এই কদিন আগে এই ভিডিওটা ছেড়েছিলাম। সেই ভিডিওতে একজন ব্যক্তি, ওনার নাম হচ্ছে রঞ্জিত বেতাল, তোমাদেরকে তো পুরো ঘটনাটাই বলছি। তো সেখানে আমাকে রঞ্জিত বেতাল আমার ফ্যামিলি, আমার মায়ের নামে যেভাবে গালি দিয়েছে, সেভাবে মনে হচ্ছে দেখে যে উনি একটা মানুষ নন। তো তোমাদেরকে পড়ে শোনাই কমেন্টটা, যে মানে মানুষটা কতটা নিচু জাতির হলে ওইভাবে একটা মানুষ কমেন্ট করে মায়ের নামে। জানি না আমার ফ্যামিলিতে মা আছে কি নেই, আশা করি আছে, কিন্তু নিজের মা থাকলে কখনো এই কমেন্টটা আশা করি করতো না। ইনিই হলেন সেই মহান ব্যক্তি রঞ্জিত বেতাল, যিনি লিখেছেন কমেন্টে আমার ফেসবুকে যে তোর মাকে দিয়ে ভালো করে ড্যাশ ড্যাশ ড্যাশ। মানে কতটা বাজে, কতটা নিচু হলে এই ধরনের কমেন্ট করতে পারে বা একটা বিবেকে আসে, তোমরাই বলো কতটা নিচু জাতির হলে মানুষটা এইভাবে কমেন্ট করেছে। ইনি হচ্ছে উত্তম বেতাল, এনারই বড় ভাই। ইনি দেখে নিন এনাকে ভালো, ইনি হচ্ছে উত্তম বেতাল, এনারই বড় ভাই। ভাই ভাই জানেন তো একই রকম। সর্দার, এনার এনারা দুজন হচ্ছে সর্দার, মেন সর্দার, ঠিক আছে। আর সব থেকে জঘন্য ফালতু মানুষ। আর এই উত্তম বেতালই আমার ফোন টিকে দিয়েছিল। ইনি লিখেছেন পাড়ার জায়গায় ভাড়া দেয়নি আঠেরো মাস। পাড়ার জায়গা, পাড়ার কি জায়গা দলিলপত্র আছে? কারণ সরকারি জায়গায়, আর আমরা সরকারি জায়গায় প্রথম থেকে বসে এসেছি, এখানে ওদের কোনো জোর জুলুম চলবে না। সেখানে পুলিশরাই বলে দিয়েছে না আমরা কিছু করতে পারবো না, তোমরা কিছু করতে পারবে। একমাত্র কেউ কিছু যদি করতে পারে আমাদের দোকানকে, সরকার পাড়ায় আটজনের নামে কেস করেছে। কেন করেছে? কেস এমনি এমনি হয়ে যায়? কেসের প্রুফ আছে আমাদের কাছে, কেন কেস করেছি আমরা।
বলে রে ড্রাইভারকে নিয়ে গান মারাবো। দেখো দেখো আমাকে মারতিছে, আমাকে মারতিছে, আমাকে মারতিছে, আমাকে মারতিছে, সবাই মারতিছে আমাকে, আমাকে সবাই মারতিছে। দেখো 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 আমাকে সবাই মারবে, সবাই মারবে আমাকে, সবাই মারবে, সবাই মারবে আমাকে, সবাই দেখো দেখো দেখো।
মারছে দেখো,
আমাদেরকে মারধর করে, আমাকে মারধর করে, তার পুরো ভিডিও ফুটেজ আছে, সব কিছুটাই আছে। তার জন্য আমরা কেস করেছি, এমনি এমনি কেস করিনি। আমাদেরকে অত্যাচার করে বছরের পর বছরের পর বছর, গালিগালাজ থেকে শুরু করে এভরিথিং করে। কেস করবো না তো কি ঘরে হাত পা গুটিয়ে বসে থাকবো? তারপরে লাস্ট কোশ্চেনটা কী করেছে, যে নিজের ফোন নিজে ফেলে দিচ্ছে। এই হচ্ছে উত্তম বেতাল। ইনি ইনি আমার ফোন ফেলে দিয়ে বলছে কি আমি নিজেই নাকি নিজের ফোন ফেলে দিয়েছি। আমি যেটা দিয়ে ভিডিও এডিটিং করি, যেটা দিয়ে আমার যেটা আমার শখের ফোন, সেটা আমি জলে ফেলে দেবো, আবার মাঝ পুকুরে নিজে ফেলে দিয়ে নিজেরা ভিডিও বানাচ্ছে। আমি খুঁজছি জলে, আর নিজেরা ভিডিও বানাচ্ছে, নিজে জলে ফোন ফেলে দিয়েছে, আর নিজে খুঁজছে। দেখো তোমরা দেখো বন্ধুরা, তোমরা দেখো, নিজের ফোন নিজে জলে ফেলে দিয়ে নিজে খুঁজছে।
ওদিকে জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর কোন দিকে তোলি। পেয়েছে মা, পেয়েছে, চলায় মা পেয়েছে। হ্যাঁ দেখো দেখো ফোন পেয়ে গেছে।
এতটাই ভালো, সত্যি কথা বলতে এখনো কিছুই হয়নি,
ফোন কিচ্ছু হয়নি, ফোন কিচ্ছু হয়নি।
এতটাই ভালো।
হুম, ওরা যা ব্যবহার করলো আমি মানুষের থেকেও পুরো অন্যরকম ব্যবহার করলো আজকে।
দামি ফোন কেনার এটাই একটা ফায়দা, ফোন এখনো পর্যন্ত অন আছে, কিছুই হয়নি।
তোরা মানুষের মধ্যে পর্যায়ে তোরা পড়ুনু।
কত মিনিট হয়ে গেল ফোন এখনো পর্যন্ত অন।
ওই উত্তম।
ছাড়বো নি ওদিকে, এখনো পর্যন্ত অন আছে। ছেড়ে কথা বলবো ওদিকে আমি, ফোনের ক্যামেরার ভিতরে জল ঢুকেছে, সবে জল ঢুকেছে, ওদিকে ছেড়ে কথা বলবো নি আমি, বলে দিলাম। মোর ফোন বিকচু, এখনো পর্যন্ত মোর ফোন অন আছে, সব রেকর্ডিং আছে, চিন্তা করোনি, সব রেকর্ডিং আছে, যে ফোন নিচ্ছে তারও রেকর্ডিং আছে। এত বড় কথা বলে দেয়নি, কাউকে ছাড়বো নি আমি, কাউকে না, সব ছাড়বো। মোকে মারছিল সেই ভিডিওগুলো আটকে রাখছিল এতদিন, সব ছাড়বো আমি, সব।
মানে এতটা ফালতু মানুষ আর জঘন্য মানুষ আমি পৃথিবীতে আর দেখিনি। তাহলে আমার ফোনটা পর্যন্ত ফেলে দিল, এত ছ্যাঁচড় মানুষ, নিজে ফেলে দিয়ে এখন এখানে কি লিখছে যে পাড়ার নামে দোষ দিচ্ছে, নিজের ফোন নিজে ফেলে দিয়ে পাড়ার নামে দোষ দিচ্ছে। আরে পাড়ার নামে কোথায় দোষ দিচ্ছি? দোষ দিচ্ছি তোকে। পাড়ার নামে কি দোষ দেবো রে? দোষ দিচ্ছি তোকে, তুই আমার ফোন ফেলেছিস, তোকে দোষ দিচ্ছি, পাড়ার নামে কি দোষ দেবো? লজ্জা করেনি তোর? লজ্জা করে না? বেহা বেল্লিক কোথাকার।
ছ্যাঁচড়। এই দুটো ভাই না একদমই জঘন্য, জঘন্য একদম এই দুটো ভাই। নিজেরা কাজ করে কামিয়ে খা না, লোকের প্রতি এত হিংসা কিসে তোদের? ভগবানও আছে, ভগবান দেখছে, ঠিক আছে? শুধরে যা, শুধরে যা, নাহলে বাঁচবি না।